হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স ফাইনালি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের overseas player, domestic cricket player বা ইন্টারন্যাশনাল যেসব প্লেয়ার আছে তারা কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু ফাইনাল প্র্যাকটিস ক্যাম্পের জন্য কিন্তু আসতে কিন্তু শুরু করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্সের কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, ভারত অরুণ স্যার, কলকাতার যে স্পিনার বোলিং কোচ কার্ল ক্রো, সবাই কিন্তু কলকাতায় কিন্তু ইডেন গার্ডেনে চলে এসেছে। অর্থাৎ আইপিএল 2025-এর জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের জোর কদমে তাদের প্র্যাকটিস কিন্তু স্টার্ট করে দিয়েছে। তো আজ অর্থাৎ 12 তারিখে কোন কোন প্লেয়াররা কলকাতার ক্যাম্পে যোগ দেবে, 12 তারিখে A to Z কিন্তু সেসব প্লেয়ার নিয়ে কথা বলবো। উমরান মালিক কবে কলকাতা নাইট রাইডার্সে যোগ দেবে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। তারপরে কথা বলবো যে দিল্লি ক্যাপিটালসের নিউ ক্যাপ্টেন কে হতে পারে। আমি যে আপডেটটা 2 থেকে 3 মাস আগে তোমাদের বলেছিলাম সেই আপডেটটা অফিসিয়ালি কিন্তু মোহর লাগতে চলেছে। তো সেটা নিয়ে কিন্তু ডিসকাস করবো, আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। মেনলি কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স কবে থেকে প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে সেটা নিয়ে আমি কিন্তু কথা বলবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় তোমাদের নষ্ট করবো না, এক এক করে মূল টপিকটা ভিডিও নিয়ে যদি কথা বলি, তো ফার্স্টে আমরা কথা বলবো দিল্লি ক্যাপিটালস নিয়ে। দেখো দিল্লি ক্যাপিটালস আমরা সবাই জানি দিল্লি ক্যাপিটালসের কিন্তু দুটো ওনার আছে, একটা হচ্ছে পার্ক জিন্দাল, একটা হচ্ছে কিন্তু কিরণ গান্ধী, ঠিক আছে। তো এই দুটো ওনার কি করে, 2 বছর একটা ওনার দিল্লি ক্যাপিটালসকে চালায়, আর একটা ওনার কিন্তু সে কিন্তু 2 বছর কিন্তু দিল্লি ক্যাপিটালসকে চালায়। তো এবার কিন্তু পার্ক জিন্দাল সরি কিরণ গান্ধী সেই কিন্তু এবার কিন্তু দিল্লি কিন্তু চালাচ্ছে, ঠিক আছে, 2 বছর চালাবে। তো দিল্লি ক্যাপিটালসের যে ঋষভ পন্থ যে ক্যাপ্টেন ছিল, সেই ঋষভ পান্তের সঙ্গে কিন্তু তাদের কিন্তু একটা প্রবলেম ফেস হয়েছিল, বা ঋষভ পন্থ যেটা চেয়েছিল সেটা কিন্তু দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্ট ওনার কিন্তু সেটা চায়নি, যার কারণে কিন্তু ঋষভ পন্থ কিন্তু দিল্লি ক্যাপিটালস থেকে কিন্তু ছেড়েছিল। তো মেনলি কিন্তু ঋষভ পান্তের ছাড়ার একটাই কারণ যে ঋষভ পন্থ চেয়েছিল যে যুবরাজ সিং কোচিং স্টাফে আসুক বা আরও অন্যান্য বড় বড় কোচিং স্টাফ কিন্তু দিল্লির কিন্তু কোচিং স্টাফে আনতে চেয়েছিল, কিন্তু দিল্লির যারা ওনার আছে তারা কিন্তু এটা কিন্তু চায়নি, যার কারণে কিন্তু ঋষভ পন্থ কিন্তু মেগা নিলামে নাম দিয়েছিল। তো এবার জল্পনা এটাই তৈরি হচ্ছে যে দিল্লি ক্যাপিটালসের নিউ ক্যাপ্টেন কে হতে পারে, কারণ অলরেডি কিন্তু যে 9টা আইপিএল টিম আছে 10টার মধ্যে, সেই 9টা আইপিএল টিম কিন্তু তাদের কিন্তু নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আর যেমন আরসিবির কিন্তু রজত পাটিদারকে ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করেছে, কিছুদিন আগে কিন্তু Kolkata Knight Riders defending champion Kolkata Knight তাদের নিউ ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো এবার কিন্তু দিল্লি ক্যাপিটালসের পালা, কারণ আর তো খুব সময় নেই হাতে, আর কিন্তু 10 দিন সময় আসে আইপিএল স্টার্ট হতে। তো এই 10 দিনের মধ্যে কিন্তু দিল্লিকে কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে হবে। তো এই মাত্র বড় সোর্স থেকে যে রিপোর্ট আমার কাছে এসেছে যে দিল্লি ক্যাপিটালস আকসার প্যাটেলকে কিন্তু নিউ ক্যাপ্টেন্সি করতে চলেছে। এই যে আকসার প্যাটেলের আপডেটটা মেগা নিলামের আগে, অর্থাৎ 3 থেকে 4 মাস আগে আমি কিন্তু এই আপডেটটা তোমাদের দিয়েছিলাম। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারাই জানো যে এই আকসার প্যাটেলের আপডেটটা আমি প্রায় 3 থেকে 4 মাস আগেই আমি এই চ্যানেলে বলেছিলাম যে দিল্লি ক্যাপিটালসের যে ওনার আছে কিরণ গান্ধী, সেই কিরণ গান্ধী চায় আকসার প্যাটেলকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে। তো সেটাই কিন্তু হতে চলেছে। হয়তো এখনও ফাইনাল অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করিনি, তবে এটাই কিন্তু ফাইনাল যে আকসার প্যাটেল কিন্তু দিল্লির কিন্তু নিউ কিন্তু ক্যাপ্টেন্সি হতে চলেছে। আজ বা কাল অফিসিয়ালি কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। তো তার আগে আমি তোমাদের কিন্তু জানিয়ে দিলাম যে দিল্লির নিউ ক্যাপ্টেন কিন্তু আকসার প্যাটেল হতে চলেছে, আর ভাইস ক্যাপ্টেন কিন্তু হয়তো কেএল রাহুল। দেখো কেএল রাহুল সে কিন্তু ক্যাপ্টেন্সি নিতে চায় না, অর্থাৎ কেএল রাহুল কিন্তু ফ্রি মাইন্ডেড কিন্তু খেলতে চায়। কারণ কেএল রাহুলের সাথে কিন্তু তার প্রবলেম এটা যে কেএল রাহুলকে নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল, প্রচুর কিন্তু ক্রিটিসাইজ হয়েছিল, যার কারণে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের ওনার সঞ্জীব গোয়েনকার তার সঙ্গে কিন্তু একটা ফাইট সৃষ্টি হয়েছিল, বা লখনৌ সুপার জায়ান্টসে কিন্তু এবার কিন্তু রিটার্ন হয়নি। তো সেই জায়গাটাকে সবাইকে কিন্তু মুখে হাত দিয়ে বা মানে কি চোখে আঙুল দিয়ে কিন্তু দেখাতে চায় যে কেএল রাহুল সে কিন্তু ইন্ডিয়ার কিন্তু টপ প্লেয়ার হতে পারে, যেটা আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু কেএল রাহুলকে কিন্তু যে ফর্মটা দেখেছি ভাই, 5 নম্বরে 6 নম্বরে এসে ম্যাচ ফিনিশ করতে, এই রোল বা এই ভূমিকাটা কিন্তু এবার কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু দেখতে চলেছি। ওই জন্য কিন্তু কেএল রাহুল কিন্তু ক্যাপ্টেন্সি নিতে চায় না, অর্থাৎ ফ্রি মাইন্ডে কিন্তু খেলতে চায়। আর স্ট্রাইক রেট যেটা নিয়ে অনেক কথা হয়েছিল সেটাকে সে কিন্তু ইমপ্রুভ করতে চায়। তো দিল্লি ক্যাপিটালসের নিউ ক্যাপ্টেন আকসার প্যাটেল 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে। তো অলরেডি কিন্তু দিল্লির কিন্তু প্র্যাকটিস ক্যাম্পও কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, দেখো কলকাতা নাইট রাইডার্স আমি 10 তারিখে কিন্তু আপডেট দিয়ে দিয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 11 তারিখে কলকাতায় কিন্তু যে প্লেয়ারগুলো আছে ডোমেস্টিক বড় ইন্টারন্যাশনাল বা overseas player, mainly Anrich Nortje, Quinton de Kock, তারপরে আরও বড় বড় আজিঙ্ক্য রাহানে বলো, তারপরে বৈভব অরোরা, রমনদীপ সিং, এইসব প্লেয়ার কিন্তু অলরেডি কিন্তু 11 তারিখে কিন্তু কলকাতায় কিন্তু চলে এসেছিলো। আর আজ অর্থাৎ 12 তারিখে সকালে কিন্তু রিঙ্কু সিং কিন্তু কলকাতায় এসেছে, ভেঙ্কটেশ আয়ারও এসেছে, তারপরে চন্দ্রকান্ত পণ্ডিত, ভরত অরুণ স্যার, কাল করে সবাই কিন্তু কলকাতার কিন্তু প্র্যাকটিস ক্যাম্প অর্থাৎ ইডেন গার্ডেনে কিন্তু চলে এসেছে। অর্থাৎ আজ 12 তারিখে আন্দ্রে রাসেল, সুনীল নারিন, হয়তো স্পেন্সার জনসন আসতে পারে, মঈন আলী, রভমান পোয়েল, এইসব প্লেয়ারগুলো বা তারপরে কলকাতার নিউ অ্যাসিস্ট্যান্ট কোচ, এইসবগুলো কিন্তু 12 তারিখে কিন্তু আজ কিন্তু আসবে। অর্থাৎ Andre Russell, Sunil Narine, Rovman Powell, DJ Bravo, তারপরে স্পেন্সার জনসন, মঈন আলী, আজ কিন্তু ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং কিন্তু অলরেডি সকালে কিন্তু সে কিন্তু কলকাতা চলে এসেছে।
আর হর্ষিত রানা আর তোমার বরুণ চক্রবর্তী কিন্তু 17 তারিখের মধ্যে কিন্তু আসবে। আর উমরান মালিক 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু সে কিন্তু কলকাতায় কিন্তু যোগ দেবে। এইবার যদি আমরা কথা বলি যে কলকাতার প্র্যাকটিসটা কবে স্টার্ট করবে, তো আজ অর্থাৎ 12 তারিখে বিকাল 5টা থেকে কিন্তু কলকাতা ইডেন গার্ডেনে কিন্তু ফার্স্ট কিন্তু প্র্যাকটিস ম্যাচ কিন্তু শুরু করে দেবে। খোদ কিন্তু এটাই কিন্তু কলকাতার যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত সেই কিন্তু বলেছে যে 12 তারিখে ইডেন গার্ডেনে আজ কিন্তু কলকাতায় কিন্তু তাদের ফার্স্ট প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু স্টার্ট করবে, যেখানে যেসব ডোমেস্টিক ক্রিকেটার যেসব প্লেয়ারগুলো আছে বা ইন্টারন্যাশনাল বা ওভারসিজ যে দুটো প্লেয়ার আছে বা রাসেল নারিন, এইসব প্লেয়ারগুলোকে নিয়েই কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু স্টার্ট করে দেবে। তো কলকাতা নাইট রাইডার্স এবার তারা কিন্তু জোর কদমে তাদের কিন্তু প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ যে চ্যাম্পিয়ন হয়েছিল 2024 সালে, সেই চ্যাম্পিয়নটা, সেই কাপ বা সেই চ্যাম্পিয়নটাকে তারা কিন্তু আবারও কিন্তু চাইবে আরেকবার 2025-এ কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার, এটাই কিন্তু তারা চায়। তো এই কটা আপডেট ছিল যেগুলো আমরা তোমাদের ফটাফট শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তো ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।